আমাদের মুখ্যমন্ত্রী মহিলারা পুরুষ তার থেকে অনেক বড় কথা, তিনি মানুষ কিনা আদৌ? 2011 সালে ক্ষমতায় আসার আগে কি বলেছিলেন দিদিমণি? বলেছিলেন মহিলা মুখ্যমন্ত্রী, মেয়েদের উন্নতি হবে, আর উন্নতি করার জন্য ফেসিলিটি ম্যানেজার, থার্ড পার্টি কন্ট্রাকচুয়ালের ফেসিলিটি ম্যানেজার এমন ফেসিলিটি দিয়েছেন, আজ আমাদের রাস্তা বন্ধ করে মিটিং করতে হচ্ছে। আমরা আজকে এমন একটা বিষয় নিয়ে মিটিং করতে এসেছি যে মিটিং মিছিল না করতে হলে আমরা সবচেয়ে বেশি খুশি হতাম। আমাদের গোটা রাজ্য জুড়ে আরজিকরের পরে পাঁশকুড়া নয়, মাঝখানে সিঙ্গুর হয়েছে, মাঝখানে বান্দোয়ান হয়েছে। আমাদের স্বাস্থ্যক্ষেত্রগুলো একটার পর একটা স্বাস্থ্যক্ষেত্র আমরা দেখছি, হসপিটাল থেকে স্বাস্থ্যকেন্দ্র, নার্সিং হোম, কোথাও দাঁড়িয়ে মেয়েরা নিরাপদে নেই, কোথাও দাঁড়িয়ে মেয়েরা চাকরি করতে যাচ্ছে, মেয়েদের নিরাপত্তা নেই। 2011 সালে ক্ষমতায় আসার আগে কি বলেছিলেন দিদিমণি? বলেছিলেন মহিলা মুখ্যমন্ত্রী, মেয়েদের উন্নতি হবে, আর উন্নতি করার জন্য ফেসিলিটি ম্যানেজার, থার্ড পার্টি কন্ট্রাকচুয়ালের ফেসিলিটি ম্যানেজার এমন ফেসিলিটি দিয়েছেন, আজ আমাদের রাস্তা বন্ধ করে মিটিং করতে হচ্ছে। থার্ড পার্টি কন্ট্রাকচুয়াল বেতন দেয় না, পয়সা দেয় না, এ আমরা জানি, গোটা দেশ জুড়ে এই সমস্যা আছে। কিন্তু তার সাথে এখানে ওনার ঘুষ চাই, দুর্নীতি, ঘুষ চাই, শুধু টাকায় আর হবে না, এবার অন্য বিনোদন। আমরা বলছি এবার আপনি গিয়ে থানায় জেলের ভেতরে বিনোদন খুঁজুন, আরে বাইরে বেরোতে হবে না, বাইরে থাকার যোগ্যতা ওনার নেই। আমাদের কর্মক্ষেত্রগুলোকে সুরক্ষিত রাখতে হবে, আমাদের প্রতিটা রাস্তাঘাটকে সুরক্ষিত রাখতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী মহিলারা পুরুষ তার থেকে অনেক বড় কথা, তিনি মানুষ কিনা আদৌ? মানুষ যদি হয়ে থাকেন তাহলে এই রাজ্যে দাঁড়িয়ে মহিলাদের সুরক্ষা, কাজের ক্ষেত্রে, রাস্তাঘাটে, বাড়িতে মেয়েদের সুরক্ষা সুনিশ্চিত করার দায়িত্ব রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনের। এ দায়িত্ব সরকারকে, প্রশাসনকে নিতে হবে। আর যদি না নিতে পারেন, জেনে রাখুন, ও বিজেপি টিজেপি কিছু নয়। শুভেন্দু বলে দিয়েছে, শ্রমিক বলে দিয়েছে, বিজেপি টিজেপি আসলে তৃণমূলের বি টিম, আমরা আছি জনগণের এ টিম, রাস্তা জুড়ে লাল ঝান্ডা। জনগণকে সাথে নিয়ে ধর্ষকদের সরকারকে দূর আমরা করে।